আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? উপস্থিত হয়ে গেলাম স্বপন সরকার ভাইয়ের পেজে। আমি বাবলু ভাই বিডি, আর আমাদের মাঝে আছেন আমাদের স্বপন সরকার ভাই আর আমাদের সাজাউদ্দিন ভাই। আজকে তিন ভাই মিলে চলে আসলাম সাভার নদীর পাড়ে ভিডিও তৈরি করার জন্য। এত সুন্দর লোকেশন, মাশাআল্লাহ, বলার বাহিরে। তো শুধু আমরা তিনজন আসছি তা না, এখানে হাজার হাজার মানুষ আসছে। আপনারা যদি ভিডিওটা একটু দেখেন, লক্ষ্য করেন, দেখেন প্রেমিক প্রেমিকা আসছে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আসছে, স্বামী স্ত্রী আসছে, বন্ধু বান্ধব আসছে, এমনকি সময় কাটানোর জন্য আসছে, সবাই আসছে। আমরা আসছি ভিডিও করতে। আমরা তিন ভাই সিঙ্গেল, আমিও সিঙ্গেল, উনিও সিঙ্গেল, উনি হচ্ছে মুরব্বী সিঙ্গেল, আমি হলাম অল্প বয়সে সিঙ্গেল, আর উনি হচ্ছে বিবাহিত সিঙ্গেল।
সিঙ্গেল এখনো বিয়া করে নাই এখনো।
তিন ভাই মিলে আসলাম ভিডিও তৈরি করার জন্য।
এ আমাদের সব।
অবশ্যই ভিডিওটা যদি আপনারা দেখেন, অবশ্যই সুন্দর লাইকস কমেন্টস করবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ এখান থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও কালেক্ট করে নিয়ে যাবে আমাদের স্বপন ভাই। আমরা আছি ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে আমাদের স্বপন ভাইয়ের কাছে চলে গেলাম, স্বপন ভাই কথা বলেন।
আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নিবেন। আমরা তিন বন্ধু আসছি, এই যে তিন বন্ধু, শাহাবুদ্দিন আসছে। শাহাবুদ্দিন, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো
আর নদীর পাড়ে আসলে সবারই মন মানসিকতা অনেক অনেক ভালো থাকে। আর বিশেষ করে নদীর পাড়ে মাঝে মাঝে আসলে মন মানসিকতা এবং শরীরের স্বাস্থ্যের জন্য অনেক অনেক উপকার। আর আমাদের পিছনে দেখেন কত সুন্দর, আর এই যে ছোট ছোট, এই যে আমরা ছোট থাকতে আগে সয়া নাও বলতাম, সেই নৌকাগুলো দেখতে অনেক ভালো লাগতেছে। ছোট থাকতে চড়তাম। তো কিছুদিন আগেও আমরা একবার হয়তো আপনারা ভিডিওতে দেখছেন, আমরা নৌকা নিয়ে কিন্তু অনেক ঘোরাফেরা করছি। তো অনেক ভালো লাগে। তো মাঝে মাঝে আপনারা সবাই আসবেন একটু ঘুরতে, অবশ্যই ভালো লাগবে। আর বন্ধু বান্ধব নিয়ে যদি আসেন, এরকম ছোট্ট একটি সয়া নাও নিয়ে যখন আপনি ঘুরবেন, দেখবেন অন্যরকম আপনার মন মানসিকতা এবং সব কিছুই দেখবেন ভালো লাগবে ইনশাল্লাহ।
যাই হোক, ভিডিওটা শেষ করতেছি। Bye bye.